বন্ধু মানে বর্ষার সাথে মেঘের যেমন মিল, বন্ধু মানে সামনে দাঁড়ালে ভাঙে অভিমানের খিল। বন্ধু মানে সবুজ ঘাসে গঙ্গা ফড়িংয়ের দল। বন্ধু মানে সব ছেড়ে ছুড়ে গল্প করি চল। বন্ধু মানে হাতটি ধরা পিছলে পড়লে কাদায়। বন্ধু মানে মন খারাপে যে কেবলই হাসায়। বন্ধু মানে খোলা মন আকাশে যেন একখানা ঘুড়ি। বন্ধু মানে যে সব জানা চাঁদের কোনো এক বুড়ি। বন্ধু মানে বেলা শেষে হারিয়ে গেলেও মনে থাকে। বন্ধু মানে কারণে অকারণে মনটা খোঁজে যাকে। বন্ধু মানে যে ঘাড়ে তুলে নেয় পা দুটো ভেঙে গেলে। বন্ধু মানে কাঁধে কাঁধ রেখে স্বপ্নেরা ডানা মেলে। বন্ধু মানে রঙিন ফুল আর প্রজাপতির যেমন টান। বন্ধু মানে ভুল করলে নির্দ্বিধায় ধরা যায় কান। বন্ধু মানে বন্ধুকে বাঁচাতে মিথ্যের বুলি ঝুড়ি ঝুড়ি। বন্ধু মানে এমন মানুষ নেই তার কোনো জুড়ি। বন্ধু মানে স্কুল ব্যাগ কাঁধে হাতে হাত ধরে হাঁটা। বন্ধু মানে হাজির প্রথমে, ফুটে গেলে পায়ে কাঁটা। বন্ধু মানে নৌকার পাল সময়ের স্রোতে ভাসে। বন্ধু মানে কান্নাতে যে কাঁদে আর সুখেতে কেবল হাসে।